সংগ্রামী ভাই বন্ধুগণ, 5ই আগস্টের ঐতিহাসিক বিপ্লবের পরে আমরা দেখেছি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা তার মামলাগুলো থেকে মুক্তি নিয়েছেন, আইন উপদেষ্টা তার মামলা থেকে মুক্তি নিয়েছেন। অথচ দীর্ঘ 14 বছর যাবৎ অন্যায়ভাবে মিথ্যা মামলা মাথায় নিয়ে, ফাঁসির দড়ি মাথায় নিয়ে, গলায় নিয়ে যিনি অমানবিক জীবন যাপন করছেন, আমরা আজকে জিজ্ঞেস করতে চাই, কোন কারণে বাংলাদেশের জীবিতদের মধ্যে সবচেয়ে নিপীড়িত মজলুম জননেতা এটিএম আজহারুল ইসলামকে মুক্ত দেওয়া হলো না? আমরা জানতে চাই এর পিছনে কোন ষড়যন্ত্র রয়েছে। আমরা ধৈর্য ধরেছি 6 মাস 10 দিন। আমরা রাজপথে আসি নাই। আমরা আশা করেছিলাম অন্তর্বর্তীকালীন সরকার বৈষম্য মুক্ত নতুন বাংলাদেশে বৈষম্যের শিকার মজলুম জননেতা এটিএম আজহারুল ইসলামকে মুক্তি দিয়ে তারা তাদের দায়িত্ব পালন করবেন, কিন্তু দুঃখজনক হলো সত্য, এই সরকার এখনো পর্যন্ত আমাদের নেতা এটিএম আজহারুল ইসলামকে মুক্তি দেন নাই। আজকের এই সমাবেশ থেকে আমরা অবিলম্বে এটিএম আজহারুল ইসলামের মুক্তি চাই। আমরা জামায়াত ইসলামী বাংলাদেশের নিবন্ধন আমরা ফিরে পেতে চাই। আমরা অবিলম্বে জামায়াতে ইসলামীর প্রতীক দাঁড়িপাল্লাকে ফিরিয়ে দেওয়ার জন্য দাবি জানাচ্ছি। আর যদি দাবি মানা না হয়, আমরা বিগত 15.5 বছর যাবৎ চরম জুলুম নির্যাতন নিপীড়নের মধ্যেও আমরা রাজপথে ছিলাম, বাংলাদেশকে মুক্ত করার জন্য আমরা ভূমিকা পালন করেছি। সুতরাং দাবি কিভাবে আদায় করতে হবে আমরা তা জানি।
পর্যন্ত আপনারা কি একই লড়াই করার জন্য প্রস্তুত আছেন?
ছাত্র যুবক বন্ধুদের কণ্ঠে কণ্ঠ মিলে বারবার বলতে চাই, আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, এ যুদ্ধ চলবে ইনশাআল্লাহ। আমাদেরকে মেহরবানি করে কেউ নতুন করে আর চোখ রাঙাবেন না। ফেসিবাদের ভাষায় কেউ কথা বলবেন না, কথা বলবেন রাজনীতিবিদের ভাষায়। আমরা welcome করব, অভিনন্দন জানাবো, সমালোচনা করবেন, চুমু দেব, কিন্তু চোখ রাঙ্গাবেন না মেহরবানি করে। এই সংগঠন কারো চোখ রাঙ্গানোর পরোয়া করে না। আমার সম্মানিত ভাইয়েরা, দেশের বিরুদ্ধে, জাতির বিরুদ্ধে অতীতেও ষড়যন্ত্র ছিল, ফেসিবাদের পতনের পরেও ষড়যন্ত্র অব্যাহত আছে। এক এক করে আল্লাহ তাআলা সকল ষড়যন্ত্রকে ব্যর্থ করে দিয়েছেন। আমরা আশাবাদী একটা ঐক্যবদ্ধ জাতি আগামীতেও সকল ষড়যন্ত্র আল্লাহর সাহায্যে ব্যর্থ করে দেবে ইনশাআল্লাহ। তাই আমার শেষ আবেদন, আসুন দল মতের ঊর্ধ্বে উঠে আমরা সব ধরনের ফেসিবাদের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ভাই এটিএম আজহারুল ইসলামকে অবিলম্বে সসম্মানে আমাদের বুকে ফিরিয়ে দিন। তাকে মুক্ত বাতাসে শ্বাস নেওয়ার তৌফিক আল্লাহ তাআলা দান করুন। আমরা বিশ্বাস করি আসমান জমিনের মালিকের ইশারাই সর্বোচ্চ ইশারা, তার ফয়সালাই চূড়ান্ত ফয়সালা। আমরা মহান রবের দরবারে সেই ফয়সালা কামনা করছি। আপনাদের সকলকে আজকের এই আয়োজন সফল করার জন্য প্রিয় সংগঠনের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা এবং মোবারকবাদ জানিয়ে অনাগত দিনের লড়াই সংগ্রামের রাজপথে আবারও সংগ্রামী ভূমিকা রাখার উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আজহার ভাইয়ের মুক্তি চাই, দিতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, বিক্ষোভ মিছিলে সকলে অংশগ্রহণ করবেন। আমির জামাত সামনে যাওয়ার পর তারপর আপনারা সকলে আসবেন।
ক্লোজ করে দেন।